ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জন্তুনাং নরজন্ম দুর্লভম অথ পুংস্ত্বং তত বিপ্রতা তস্মাৎ বৈদিক ধর্মমার্গপরতা বিদ্বত্তম অস্মা পরম। আচার্য শঙ্কর বলছেন, জন্তুনাং নরজন্ম দুর্লভম অথ, অর্থাৎ মনুষ্য জীবন অতি দুর্লভ। 80 লক্ষ যোনি পার করে আমরা মনুষ্য জীবন লাভ করেছি। তাই ঠাকুর বলছেন, মানুষ কি যাতা গো, সে যে ঈশ্বর লাভ করতে পারে। আরও বলছেন, মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরকে লাভ করা, স্বস্বরূপকে জানা, যাকে জানলে লাভ করলে আমরা চিরতরে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যেতে পারি। তা সম্ভব একমাত্র মনুষ্য জীবনেই, কারণ একমাত্র মানুষই নিত্য অনিত্য বস্তু বিবেক বিচার করতে পারে, সেই ঈশ্বর চিন্তা করতে পারে। মানুষ জীবনের শেষ প্রান্তে পৌঁছে উপলব্ধি করেন যে এই যে আমরা কামনা বাসনা বশবর্তী হয়ে যে সমস্ত কর্ম সকল করে এসেছি, সেই সকল কর্ম আমাদের বন্ধনে আবদ্ধ করে। আমরা কামনা বাসনার বশবর্তী হয়ে মৃত্যুর সময় বলি, ওরে প্রদীপের সলতেটা নিভিয়ে দে, তেল কমে যাবে। ঠাকুর বলছেন যে মৃত্যুর সময় মানুষ আবোল তাবোল অর্থাৎ পাঁচফোড়ন তেজপাতা করে চেঁচিয়ে ওঠে। মানুষ সারা জীবন যা চিন্তা করে এসেছে সেইরূপ চিন্তায় তার মৃত্যু সময় আসে, আর সেইরূপ যোনি সে লাভ করে। ভরত রাজা হরিণ হরিণ চিন্তা করতে করতে মৃত্যু লাভ করেছিলেন, আর পরবর্তীকালে হরিণ হয়ে জন্মেছিলেন। তাই ঠাকুর বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, স্বস্বরূপকে জানা। কারণ স্বস্বরূপকে জানলে আর এই দুঃখের সংসারে আমাদের ফিরে ফিরে আসতে হয় না। আমরা ভগবান লাভ করলে, ভগবানকে পেলে, তার পরম পদকে প্রাপ্ত হলে তাতেই লীন হয়ে যায়, আর ফিরে আসতে হয় না।